Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো colourful garden and lifestyle blog. চলো তোমাদের প্রথমেই দেখাচ্ছি বেশ কিছু ফুল। আশা করি তোমাদের শীতের সময় বেশ কিছু ফুল দেখে মনটা ফুলের মতো রঙিন হয়ে উঠবে। যেহেতু রঙিন রঙিন ফুলগুলো আমাদের শীতের সময় আমাদের ভীষণই ভালো লাগে। আমরা অনেকেই হয়তো কেউ টবে, কেউ ছাদ বাগানে, কেউ বাড়ির সামনে আমরা প্রায়ই কিন্তু গাছ করে থাকি। আমরা ফুল ভালোবাসি প্রত্যেকেই। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আমি সকালবেলায় ব্রেকফাস্ট করে ঘর পরিষ্কার ক্লিনিং করে আর কি অনলাইনে আমার কি এলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো আমি মানে একটু ব্রেকফাস্টে বানিয়ে নিলাম ফ্রেঞ্চ ফ্রাইড রাইস। দেখো ফ্রেঞ্চ ফ্রাইড রাইসটা বানানোর জন্য আমি এখানে দিয়ে দিয়েছি হোয়াইট অয়েল আর কি। কড়াইয়ের ভেতরে গরম হতেই দিয়েছি বেশ কিছু পেঁয়াজ কুচোনো এবং কাঁচা লঙ্কা, সেই সঙ্গে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি বেশ কিছু, এবং সেটা লাল হতেই দিয়ে দিলাম একটা ডিম। দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অলরেডি আমি ওখানে দিয়ে দিয়েছি একটু লবণ স্বাদ অনুযায়ী। ক্যাপসিকামের যে ফ্লেভারটা সেটা কিন্তু অনেক অনেক ভালো লাগে আর কি। তোমরা চাইলে কিন্তু এই সঙ্গে গাজর এবং মটরশুঁটিটাও কিন্তু অ্যাড করতে পারো। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবং যেহেতু ডিমটা দেওয়া হয়েছে ভালো করে নাড়াচাড়াটা করতে হবে যাতে ডিমটা খুব ভালো করে ওয়েল ডান হয় আর কি। খুব সুন্দর করে ডিমের সঙ্গে আর কি ক্যাপসিকাম, পেঁয়াজ কুচো, খুব কাঁচা লঙ্কা এবং লবণ হলুদ খুব ভালো করে আর কি মিশিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়াটা করে নিচ্ছি। কুকটা খুব ভালো করে হতে হবে। এখানে আমি দিয়ে দিলাম কিছু মিট মশলা। এখানে আমি মিট মশলা সেই সঙ্গে একটু আমি বিরিয়ানি মশলাটাও অ্যাড করেছি। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি সেই সঙ্গে আমি কিন্তু হাফ ডান করে রেখেছি কিছু রাইস। হাফ ডান করে রেখেছিলাম রাইসটা 60% কুক করে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো খুব সুন্দর একটা ফ্লেভার আসে, রেস্টুরেন্টের ফ্লেভার আসে, ভীষণই ভালো লাগে খেতে। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি অ্যাড করলাম, যাতে মিষ্টি নোনতা একটা যে ফ্রাইড রাইসের একটা যে টেস্ট আসে আর কি, ফ্রেঞ্চ ফ্রাইড রাইস, সেই টেস্টটা পাওয়া যাবে। এবং আমি কড়াইতে হোয়াইট অয়েলের সঙ্গে 1 চামচ ঘি দিয়েছিলাম। দেখো এখানে খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়াটা করে নিচ্ছি। যেহেতু এই ফ্রাইড রাইসটা, ফ্রেঞ্চ ফ্রাইড রাইসটা একটু অন্যরকমভাবে করছি, এখানে আমি মানে রাইসটা 60% কুক করে নিয়েছি। তারপরে যেহেতু মশলার সঙ্গে অ্যাড করছি সেহেতু আমাকে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। অসম্ভব ভালো হয়েছিল খেতে। আমার ছেলের এটা ভীষণ ভীষণ পছন্দের রেসিপি এবং ব্রেকফাস্ট এবং বিকেলের টিফিনের জন্য ভীষণ ভালো একটি খাবার। খেতেও ভালো লাগে এবং পেটটাও ভরে। আচ্ছা, এখানে আমি সার্ভ করে দিচ্ছি, আমার ছেলের জন্য এটা উঠিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দর হয়েছে দেখতে এবং সেই সঙ্গে কিন্তু অনেক অনেক ভালো হয়েছিল, টেস্টি হয়েছিল খেতে। যেহেতু আমি খাবার পরে আর কি টেস্ট করার পরে আমি ভয়েসটা দিয়েছি। তারপরে চলে এলাম ক্লিনিংয়ের পার্টে। এখানে আমার ডিশওয়াশার মেশিনটাকে আমি ক্লিন করে নিচ্ছি। টাওয়েল দিয়ে খুব সুন্দরভাবে এটা ডাস্টিংটা করে নিচ্ছি। এবং ভাবলাম ডিশওয়াশারের উপরটায় কি আর কি বেছানো যায়। তো ভাবলাম যে আমার যে দোপাট্টাটা আছে আর কি, অনেক দিন ধরে সেটা ইউজ করা হয় না, একেবারে খুব নতুন হয়ে আছে। যদি এটা অনেক দিন আগের তবুও কিন্তু নতুন হয়ে আছে, যেহেতু ইউজটা কম হয়, সেটা আমি কিন্তু উপরে কিন্তু দিয়ে দিলাম। আর তোমাদের যেটা শেয়ার করার আছে, মানে যেটা বলছিলাম আর কি, অনলাইনে যেটা অর্ডার করা হয়েছিল, দেখো এখানে সিগনেচার কোম্পানির আর কি, খুব সুন্দর সিগনেচার কোম্পানির একটা ব্ল্যাঙ্কেট। এটা আমার ছেলেই অর্ডার করেছিল আর কি অনলাইনে। খুব একটা দরকার নেই, যদিও প্রচুর ব্ল্যাঙ্কেট আছে বাড়িতে। কাছাকাছির ভীষণ সমস্যা ক্লিন করার, তবুও সে নিজে থেকেই একটা অর্ডার দিয়ে দিয়েছিল। আজকে এইমাত্র এলো আর কি দুপুরবেলায়, তো জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা সিগনেচার কোম্পানির। দেখো মানে দোতলার রুমে, আমার ছেলের রুমেই আর কি ওটা দিয়ে দিয়েছি ব্ল্যাঙ্কেটটা এবং একটু ভিডিও ক্লিপিংস নিয়ে নিয়েছি। ছেলে আছে, ও কিছুতেই আর কি নিষেধ করছে বারবার আর কি যাতে ভিডিওটা না করি, সেই কারণেই কিন্তু মুখটা ঢেকে নিয়েছে।